বিসমিল্লাহির রহমানির রহিম। এই সকাল এখন বাজে ছয়টা। আমি আর আমার সহকর্মী প্লাস আমার একজন পার্টনার প্লাস বন্ধু, বন্ধু ছিল না কিন্তু গতকালকে পরিচয় যে সে আমার বন্ধু হয়ে গেছে, এই যে সে শফিকুল ইসলাম। আমরা এখন বের হইতেছি। আমরা আজকে যাব এই সিএনবি ঘাটে মাছ বাজারে। এটা একটা এই অঞ্চলের মধ্যে একটা ভালো মাছ বাজার, বিভিন্ন দেশি টাটকা মাছ পাওয়া যায়। দেখি আজকে ওইখানে যাব কি মাছ কেনা যায়। আমরা চলে আসছি এই সিএনবি ঘাট বাজারে। এই সিএনবি ঘাট বাজারটা মূলত মাছের জন্য বিখ্যাত। এই পদ্মা নদী সামনেই, এই পদ্মার মাছগুলা জেলেরা মেরে ধরে নিয়ে আসে, আর এইখানে এই বাজারে পাইকারি দরে বিক্রি হয়। এখান থেকে আবার বিভিন্ন বাজারে যায়। এখানে মাছ মূলত বিক্রি হয় পাইকারি দামে এবং ডাকে বিক্রি হয় অকশনে। অকশনে এখানে মাছ মূলত অকশনে বিক্রি হয়, মানুষজন আসে পাইকারি দামে অকশনে কিনে নিয়ে যায়।
বারোশো নাই, বারোশো গেল, নাই বারোশো তেরোশো, আমি তেরোশো আছে, তেরোশো টাকা কেমন আছেন?
ওই এটার মধ্যে দুই হাত ওঠা, দুই হাত ওঠা, দুই হাত ওঠাও। এই দুই হাত করে বেশি করে দাও, হ্যাঁ বেশি করে দাও। পাইকার আছে, পাইকার আছে। কয়টা না, কয়টা না, কয়টা দিলে মাছ কাইটে যায়, হাতে দাও। দুই হাজার এক খাবলা, এক খাবলা মাছের দাম পাবে না, দেন। পয়সা এক হাজার।
ও এখানে একটা আমি ভুল করছি, ওনাদের একটা কোড আছে এগারোশো বলতে ওনারা বোঝাই হলো এক হাজার, একশো টাকা কম।
এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো করে আছে, বারোশো টাকা।
আর এইখানে এইখানে আবার খুচরা বিক্রি না, এইগুলো আবার ভাই খুচরা বিক্রি করতেছে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রাজু বিশ্বাস।
ভাই আলম বিশ্বাস। এই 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 মাছগুলো এই গাছগুলো বারোশো কিনা, আপনি হয়তো একটু লাভ করে ছেড়ে দিবেন।
বারোশো টাকা কিনা।
আর এইগুলা নয়শো, আর ওই কটা তেরোশো। বাইরে এই দামে কেনা, ভাই হয়তো সামান্য কিছু লাভ করবে, লাভ করে বিক্রি করে দিবে। ভাই এখানে হাট মিলে কটা কটা থেকে শুরু হয়?
ছয়টা থেকে, সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত।
সকাল ছটা থেকে কটা পর্যন্ত হয়? আটটা পর্যন্ত হয়। এইখানে আবার আরেক ভাই প্রচুর মাছ নিয়ে বসছে। ডালা কত? ওটা কি ঘাইরে মাছ না ভাই? ঘাইরে বাসা আছে অল্প, ঘাইরে বেশি।
এটা কত? এটা ডালা ধরে বিক্রি করবেন? দাম জানি আগে। ওই কাছে
এখানে আছে ছোট বেলে, ওটা খল্লা না? খল্লা। এখানে আছে বাসা, গাড়িয়ে বাসা। আর এটাও বড় বেলে। আর এই ছোট ছোট একদম কাসকি মাছ, চিংড়ি। এটা হলো গজার মাছ,
তো খালি এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার টাকা, খালি এক হাজার, এক হাজার এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারো, বারোশো টাকা, বারোশো, তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা আছে কেউ? খালি চোদ্দশো, চোদ্দশো রাই, চোদ্দশো গেল, খালি চোদ্দশো আছে কেউ? নাই চোদ্দশো, খালি চোদ্দশো, চোদ্দশো আছে নাই কেউ? খালি চোদ্দশো গাড়া যা কিনোস টাকা, চোদ্দশো টাকা নাই কেউ? খালি চোদ্দশো, এই জগৎ তেরোশো।
চোদ্দশো টাকায় বিক্রি হয়ে গেল। তবে এখানে
সকাল সকাল আপডেট করে দেবেন।
মাছের দাম এভারেজ পাইকারি মূলত বিক্রি হয়, আর খুচরা বিক্রি হয়। তবে পাইকারি বিক্রি হয় অনেক ডাকে, অনেক বেশি মাছ, সাধারণ মানুষ তা আসলে ভেবে নিতে পারবে না, আর এদের খুচরায় কিনতে হবে। আর পদ্মা নদীর মাছের দাম তো এমনিতেই বেশি, তবে অন্যান্য বাজারের তুলনায় এখানে কম, কারণ এখানে টাটকা মাছ পাওয়া যায়। তারপরে রিক্সা ভাড়া, ভ্যান ভাড়া, এইগুলা গাড়ি ভাড়া তো লাগে না এখান থেকে, কারণ এইটা যখন দূরে যাবে তখন তো দাম আরো বেড়ে যাবে।
আজকের মতো আমাদের এই সিএনবি ঘাট ঘোরা এখানেই শেষ। বাজার দরও দেখলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।